দর্শক, আপনাদের স্বাগত টিবিএস ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো। আমরা আজকে আলোচনা করব Bangladesh Bank Banking সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে তাদের স্বাধীনতা, পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার জন্য তারা Bangladesh Bank অর্ডার, যেটার মাধ্যমে আসলে Bangladesh Bank অপারেট করা হয়, সেটি নতুন করে রিভাইজ করা হচ্ছে। তো সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কি কি নতুন নিয়ম আনা হচ্ছে Bangladesh ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত করার জন্য, এবং কিভাবে Governor Appointment করা হবে, কিভাবে ডেপুটি Governor Appointment করা হবে। তো Bangladesh ব্যাংকের স্বাধীনতা কেন দরকার সেটি মানুষের কাছে শুনতে প্রথমে মনে হবে Bangladesh Bank তো স্বাধীনই আছে বা অটোনোমাস বডি হিসেবে কাজ করে, তাহলে এখন কেন আবার অটোনমি নিয়ে প্রশ্ন আসছে। তো আমরা যদি একটু কি আসছে নতুন চেঞ্জ সেটি দেখার আগে আমরা যদি একটু পেছনে ফিরে যাই যে কেন স্বাধীনতা প্রয়োজন, সেটি যদি আমরা দেখি যে গত 16 বছরে আমরা দেখেছি Bangladesh ব্যাংকের যেই অর্ডার সেটি কিন্তু 1972-তে করা, তারপর থেকে এর মধ্যে কোনো চেঞ্জ আনা হয়নি। এর মধ্যে যে সারা পৃথিবীতে Central Bank মডার্ন হয়েছে তার সঙ্গে সঙ্গতি রেখে কোনো ধরনের কোনো পরিবর্তন আসেনি। তো Bangladesh ব্যাংকের স্বাধীনতা না থাকার কারণেই আমাদের Banking সেক্টরে এই যে ভয়াবহ রকমের বিশৃঙ্খলা এবং কত ব্যাংক যে কলাপস করলো, কত নতুন নতুন ব্যাংক প্রয়োজন না থাকা সত্ত্বেও পলিটিক্যালি দেয়া হলো, যেখানে Bangladesh Bank কোনো ভূমিকাই রাখতে পারেনি। তার কারণ হলো এই Bangladesh Bank অর্ডারে Bangladesh ব্যাংকের যে ক্ষমতা সেটি লিমিটেশন রয়েছে। তো সেটি যদি আমরা দেখি যে আগে গভর্নর, ডেপুটি গভর্নর কিভাবে নিয়োগ করা হতো, এটার কিন্তু কোনো ফর্মাল প্রসিডিউর আমরা Bangladesh Bank অর্ডারে দেখিনি, এটা একটা প্র্যাকটিস অনুযায়ী চলতো। আমরা আগে দেখতাম যে বা 10 বছর আগেও দেখতাম যে সিনিয়রিটি বেসিসে যিনি এক্সিকিউটিভ ডিরেক্টর Bangladesh ব্যাংকের টপ পোস্ট, সেখান থেকে সিনিয়রিটি বেসিসে ডেপুটি গভর্নর নেওয়া হতো। এরপর আমরা দেখলাম প্র্যাকটিস চেঞ্জ হয়ে কন্ট্রাকচুয়াল বেসিসে, সরি কন্ট্রাকচুয়াল বেসিস সবসময় ডেপুটি গভর্নর গভর্নর থাকেন, কিন্তু ওই যে সিনিয়র বেসিসে সেখান থেকে বেরিয়ে এসে এরপর নেওয়া হলো যে র্যান্ডম বেসিসে কখনো বাইরে থেকে কখনো ভেতর থেকে সেটি করা হতো। পলিটিক্যালি বায়াসনেস থেকে আমরা করতে দেখেছি। আমরা একটা সময় প্র্যাকটিস দেখলাম যে গভর্নর ডেপুটি গভর্নররা বিভিন্ন শুধু সরকারি পর্যায়ে নয়, বেসরকারি পর্যায়ে বড় বড় ব্যবসায়ী গ্রুপের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতেন যাতে করে তাদের এই পোস্টটি দেয়া হয়। তো যখন ধরেন এস আলম গ্রুপের কন্ট্রোলেই থাকতো কয়েকটি ডেপুটি গভর্নর, সো তারা কিভাবে সেই প্রাইভেট সেক্টর সেই বিজনেস গ্রুপগুলোকে তারা রেজিস্ট করবে, তারা যেই ধরনের অনিয়ম করছে সেগুলো ঠেকাবে কিভাবে? কারণ তার চেয়ারটি তো দেয়া হয়েছে তাদের মাধ্যমে। কারণ এটার কোনো ফর্মাল কোনো কিভাবে প্রসেস হবে, মানে কোনো ফেয়ার প্রসেসে এই নিয়োগগুলো হতো না। এবং এই গভর্নর নিয়োগও যদি আমরা একটু মনে করে দেখি যে 2016 সালে যখন গভর্নর আতিউর রহমানকে হঠাৎ করেই বাদ দেয়া হলো রিজার্ভ হাইস্টের কারণে। রিজার্ভ হাইস্টটা কার কারণে হয়েছিল, এটা টেকনিক্যাল গ্লিচের কারণে হয়েছিল কিনা, এ ধরনের কোনো তদন্ত ছাড়াই হুট করে আতিউর রহমানের কিন্তু চাকরি চলে গেল। অর্থাৎ গভর্নরের চাকরি চলে যাওয়াটা পলিটিক্যাল একটা মুডের উপর ডিপেন্ড করছে, ওই সময় যেই দল, যেই যারা ক্ষমতায় আছে তাদের উপর ডিপেন্ড করছে। এবং ওই মুহূর্তে আমরা দেখেছি যে ফজলে কবিরকে ওই সময় যে Finance মিনিস্টার ছিলেন আব্দুল মাল মুহিত, তিনি কিন্তু ইমিডিয়েটলি তার মনে যেই নামটি এলো একজন রিটায়ার্ড সেক্রেটারি ফজলে কবির, তার নাম বললেন, অথচ তখনও কিন্তু ফজলে কবির জানেনই না যে উনি Bangladesh ব্যাংকের গভর্নর হলেন। তো এরকম আসলে র্যান্ডম বেসিসে যখন যাকে মনে হয়েছে তাকে গভর্নর করে দেওয়া হয়েছে। এবং আরও একটি প্র্যাকটিস আমরা দেখেছি যে আমলাদেরকে এখানে এনে বসানো হতো। আমরা যে ফজলে কবির আমলা ছিলেন, Finance সেক্রেটারি ছিলেন, এরপর দেখলাম ফজলে কবিরের পর আব্দুর রউফ তালুকদার, যিনি সরকারের সঙ্গে খুব সখ্যতা মেনটেন করেছেন যেন Finance সেক্রেটারি পোস্ট শেষ করে তিনি গভর্নর হতে পারেন, এবং ফাইনালি কিন্তু প্রাইম মিনিস্টার তাকেই গভর্নর করলেন। এবং এই ক্ষমতাটি কিন্তু আমরা দেখেছি গভর্নর নিয়োগের ক্ষেত্রে প্রাইম মিনিস্টার চাইলে যাকে খুশি তাকে গভর্নর করতে পারতেন। এটার কিন্তু কোনো মানে সার্চ কমিটি করা বা কোনো প্রসেস বা তার এই যোগ্যতা আছে কি না, কোনো কিছুরই আমরা কোনো প্রসেস দেখিনি। এর ফলে যেটা হলো, যেটা হতো, এই গভর্নরে এসে কিন্তু সবসময় তিনি একটি ভয়ে থাকতেন। তার যে ইন্ডিপেন্ডেন্স আছে, তার যে ক্ষমতা এক্সারসাইজ করার মতো কিছু ক্ষমতা Bangladesh Bank অর্ডারে দেয়া আছে, সেটা কিন্তু তারা করতে পারতেন না, কারণ political influence private sector, government sector প্রতিটা জায়গা থেকেই থাকতো। তো এবং এই যে সেক্রেটারি পোস্ট, সেক্রেটারিরাই এই গভর্নরের পোস্ট কিন্তু সেক্রেটারি পোস্ট সমপর্যায়ের পোস্ট ছিল। সো সেক্রেটারিরা কিন্তু মিনিস্টারের কথা শুনতে বাধ্য বা মিনিস্টার দ্বারা নিয়ন্ত্রিত। এবং এই যে Bangladesh Bank অর্ডার, যেখানে বলা হচ্ছে Bangladesh Bank একটি অটোনোমাস বডি, কিন্তু লিগালি সেটি কিন্তু কখনো অটোনোমাস ছিল না, কারণ তাকে লিগাল পাওয়ারটা দেয়া হয়নি। এই Bangladesh Bank অর্ডারে বিভিন্ন পর্যায়ে বলা হয়েছে যে সরকার চাইলে Bangladesh ব্যাংকের যে কোনো ডিসিশনে তাদেরকে হস্তক্ষেপ করতে পারে। এটি হলো প্রধান কারণ, ফলে Bangladesh ব্যাংকের ওই পাওয়ারটা ছিল না। এবং আরেকটি দিক হলো Bangladesh ব্যাংকের প্রধান কাজ কি সেটিও কিন্তু ডিফাইন করে দেয়া ছিল না। আসলে Bangladesh Bank যে ইনফ্লেশন কন্ট্রোল করা যায় তার মেইন দায়িত্ব, price stability, financial sector stability, এসব যে তার একটা প্রধান ম্যান্ডেট সেটি কিন্তু ক্লিয়ার করে ওখানে বলা ছিল না। ফলে এইটা ফেল করলে কি হবে, শাস্তি কি হবে, এসব কোনো কিছুই তার আসলে এসব অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আইন অনুযায়ী ছিল না, পরিষ্কার করে ছিল না। তো আমরা এখন যেটা দেখছি যে এখন যে নতুন যে অর্ডারটি Bangladesh Bank ড্রাফট করেছে, ফাইনাল করেছে Bangladesh ব্যাংকের শৃঙ্খলা ফিরিয়ে আনতে, সেখানে গভর্নর কিভাবে অ্যাপয়েন্ট করা হবে? এখানে যেটা বলা হচ্ছে যে গভর্নরকে অ্যাপয়েন্ট করবে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার না। দলীয়করণ করে বা সরকারি কোনো অথরিটি, গভর্নমেন্টের কোনো অথরিটি তাকে অ্যাপয়েন্ট করতে পারবে না, প্রেসিডেন্ট করতে পারবে। সেই প্রেসিডেন্ট কিন্তু ডিরেক্টলি কোনো Governor Appointment করতে পারবে না। এটি একটি ডাবল লেয়ার সিস্টেমে যাবে। একটি সার্চ কমিটি থাকবে, সেই সার্চ কমিটি ক্যান্ডিডেট ফাইনাল করবে, কয়েকজন নমিনির নাম দিবে, সেই নমিনির নামগুলো কিন্তু মেজরিটি ভোটে ফাইনাল হতে হবে এবং সেই নামগুলো যাবে প্রেসিডেন্টের কাছে এবং প্রেসিডেন্ট ফাইনাল অ্যাপ্রুভাল দিবেন কাকে দিবেন। সো এখানে একটা ডাবল লেয়ার প্রসেস আছে, শুধু গভর্নর না, ডেপুটি গভর্নরের ক্ষেত্রেও তাই। এবং আমরা যদি দেখি যে এই যে সার্চ কমিটি, সেই সার্চ কমিটিতে কারা থাকবেন সেটিও খুব গুরুত্বপূর্ণ। সার্চ কমিটিতে কিন্তু কোনো সরকারি কর্মকর্তা, কোনো পলিটিক্যাল ফিগার কেউ থাকতে পারবেন না। কারা থাকবেন? একজন ফর্মার Finance মিনিস্টার থাকবেন, মানে রানিং কেউ না, যিনি ফর্মার Finance মিনিস্টার, যাকে প্রেসিডেন্ট নমিনেট করবে এই সার্চ কমিটি গঠনের ক্ষেত্রে। এবং ফর্মার গভর্নর, যদি ফর্মার গভর্নর অ্যাভেলেবেল না থাকে তাহলে একজন ডেপুটি গভর্নর হতে পারে। এরপর আছে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, তারপর chairperson of Bangladesh Public Service Commission এবং দুইজন এমিনেন্ট সিটিজেন, যার মধ্যে একজন অবশ্যই উইমেন থাকবে। এর মধ্যে কোনো রানিং কোনো পলিটিক্যাল ফিগার বা গভর্নমেন্ট অফিসিয়াল থাকবে না। সো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং গভর্নরের যে রিমুভাল বা ডেপুটি গভর্নরের যে রিমুভাল, সেটাও কিন্তু খুব সহজেই করতে পারবে না, প্রেসিডেন্ট চাইলেই করতে পারবে না। রিমুভাল অবশ্যই প্রেসিডেন্টের মাধ্যমেই হতে হবে। কিন্তু আমরা দেখেছি যে সিনিয়র জাস্টিসদের যেই প্রসেসে সুপ্রিম কোর্টের জাস্টিস যেভাবে রিমুভ করা হয়, অর্থাৎ প্রেসিডেন্টের আগে একটি কাউন্সিল থাকে, যেই কাউন্সিলে মেজরিটি ভোটে সেখানে সিদ্ধান্ত হয় যদি কোনো মেজর কোনো ফেইলিয়ার থাকে বা মেজর কোনো অপরাধ থাকে, সেখানে যদি সবাই মিলে সম্মিলিতভাবে একমত হয়, তারপর সেখানকার মেজরিটি ভোটের প্রেক্ষিতে প্রেসিডেন্ট তাকে রিমুভ করতে পারে। সো এটা একটি কঠিন প্রসেস। আপনাদের একটু মনে করিয়ে দেই, আপনারা দেখবেন যে আমেরিকাতে তাদের যে প্রেসিডেন্ট ট্রাম্প বারবার হুমকি দিচ্ছে তাদের যে Central Bank ফেড, তাদের চেয়ারম্যান জেরোম পলকে রিমুভ করার জন্য, ফায়ার করার হুমকি দিচ্ছে, কারণ তিনি চাপ দিচ্ছেন যাতে Central Bank ইন্টারেস্ট রেট কমায়। সেখানে কিন্তু উনি হুমকি দিচ্ছেন, ওনার কিন্তু ফায়ার করার ক্ষমতা সীমাবদ্ধ এবং তার হুমকিতে যে Central Bank সাথে সাথেই ইন্টারেস্ট রেট কমিয়ে দিচ্ছে তা কিন্তু নয়, কারণ তাদের ওই পূর্ণ স্বাধীনতা রয়েছে ইনফ্লেশন কন্ট্রোল করতে। এই মুহূর্তে তাদের ইন্টারেস্ট রেট কমাতে হবে নাকি বাড়াতে হবে সেটি তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে। সো এইরকম একটি প্রসেসের মধ্যে আমরাও ঢুকছি যে আমাদের যদি এইটি ফাইনাল হয় এই প্রসেস, তাহলে আমাদের এখানেও এরকম যে গভর্নরকে চাইলেই কেউ ফায়ার করতে পারবে না, চাইলেই জোর করে কোনো ডিসিশন নিতে পারবে না। আপনাদের আরও একটি বড় ঘটনা যদি আমরা মনে করি যে single digit lending rate যখন ইমপ্লিমেন্ট হয় 2020 সালে 9% লেন্ডিং রেট, সেটি কিন্তু অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু এটা Bangladesh Bank এর ডিসিশন ছিল না, এটি ছিল কমপ্লিটলি সরকারের পক্ষ থেকে সিঙ্গেল ডিজিট লেন্ডিং রেটটা ইম্পোজ করা হয়েছিল। সে সময় কিন্তু Bangladesh Bank এর গভর্নর তারা কিন্তু এটি বিরোধিতা করার মতো সাহসও দেখায়নি। তো এই যে আমরা বলছি স্বাধীনতা কেন দরকার, এই স্বাধীনতা, এই ধরনের স্বাধীনতা তাদের ছিল না। যেটি এখনকার যে প্রসেস সেটি খুবই modern central banking practice, international স্ট্যান্ডার্ডে গভর্নর, ডেপুটি গভর্নর এগুলো নিয়োগ করা হবে। শুধু তাই নয়, আরও দুটি মেজর চেঞ্জ আসছে যেটার কারণে আসলে Bangladesh Bank আরও ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন নিতে পারবে। সেটি হলো Bangladesh Bank এর যে বোর্ড এবং মনিটারি পলিসি কমিটি। আমরা প্রথমে যাই মনিটারি পলিসি কমিটি, যেই মনিটারি পলিসি কমিটিটা হবে কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট, যে আসলে এই যে এক্সচেঞ্জ রেট, ইন্টারেস্ট রেট, তারপর মানি ফ্লো, এই জিনিসগুলো যে মনিটারি পলিসি ইমপ্লিমেন্ট, এই বিষয়গুলো নিয়ে কমপ্লিট স্বাধীনতা থাকবে এই মনিটারি পলিসি কমিটির। এবং এই কমিটিটাও কিন্তু খুব স্বাধীনভাবে গঠন করা হবে। সেখানে গভর্নর থাকবেন, ডেপুটি গভর্নর থাকবেন, চিফ ইকোনমিস্ট থাকবেন, তাদের ইন্টারনাল স্টাফ থাকবেন এবং এক্সটার্নাল দুইজন থাকবেন যারা রিলেভেন্ট সেক্টরে এক্সপার্টিস, কিন্তু কোনো পলিটিক্যাল বা কোনো গভর্নমেন্ট অফিসিয়াল থাকবেন না। এবং একই সাথে এবং এই এমপিসির পূর্ণ স্বাধীনতা থাকবে, সেখানে সরকার কোনোভাবে তাদেরকে তাদের ডিসিশনের উপর হস্তক্ষেপ করতে পারবে না। এখন যেমন এখনকার তো মনিটারি পলিসি কমিটি, এটা তো আসলে আমাদের প্র্যাকটিস অনুযায়ী চলছে, এটা কোনো আইন অনুযায়ী চলছে না। এখনকার যেই মনিটারি পলিসি আমরা যারা দিচ্ছেন তারা কিন্তু Bangladesh Bank এর ইন্টারনালি তারা একটা প্র্যাকটিস অনুযায়ী করে থাকেন একটা কমিটি, তারা আবার সরকারের সিদ্ধান্তের সঙ্গে অ্যালাইন করে তারা তাদের টার্গেটগুলো ফিক্স করে থাকেন, তারা কিন্তু কমপ্লিট স্বাধীনভাবে কিছু করতে পারেন না। তো এইখানে যে পাওয়ারটি দেওয়া হচ্ছে যে তারা স্বাধীনভাবে সেখানে প্রাইভেট সেক্টর বা সরকার তাদের ডিসিশনের উপর কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবে না। এবং Bangladesh Bank এর যে বোর্ড সেটি যদি আমরা দেখি, Bangladesh Bank এর বোর্ডও একটি গুরুত্বপূর্ণ চেঞ্জ আসছে। সেখানে কারা থাকবেন? Bangladesh Bank এর বোর্ডে থাকবেন গভর্নর, ডেপুটি গভর্নর এবং 5 থেকে 6 জন ইন্ডিপেন্ডেন্ট এক্সটার্নাল নন এক্সিকিউটিভ ডিরেক্টর থাকবেন। সেই নন এক্সিকিউটিভ ডিরেক্টর কারা হবেন সেটাও কিন্তু কোনো তাদের মধ্যে কেউ গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ হতে পারবে না, কোনো ফর্মার কোনো গভর্নমেন্ট অফিসিয়ালও এখানে থাকতে পারবে না। এই যে যারা ডিরেক্টর হবেন তাদের কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে Banking সেক্টর এবং এই রিলেভেন্ট বিষয়ে তাদের এই এক্সপেরিয়েন্স থাকতে হবে। এবং এই যে ডিরেক্টররা নিয়োগ পাবেন তারাও কিন্তু একটি সার্চ কমিটির মাধ্যমে তারা এখানে বোর্ডে আসতে পারবেন। এখন কিন্তু বোর্ডে গভর্নমেন্ট অফিসিয়ালরা থাকে, তারপর এই বোর্ডের নমিনেশনটাও আসলে এটা র্যান্ডমলি দেওয়া হয়, মানে এটার কোনো নির্দিষ্ট কোনো নিয়ম কানুন নেই। তো এই বিষয়গুলো আসলে আমরা দেখতে পাচ্ছি যে বড় ধরনের একটি পরিবর্তন আসছে আমাদের Bangladesh ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত করার জন্য। এবং এই যে আগে আমরা দেখতাম যে Bangladesh কতগুলো ব্যাংক দেওয়া হবে, ব্যাংকের লাইসেন্স দেওয়া হবে, সেগুলো কিন্তু Bangladesh ব্যাংকের কোনো আমরা দেখেছি যে তাদের কোনো মতামত নেওয়ার প্রয়োজন হতো না, সরকার সরাসরি দিত। এবং গভর্নর নিয়োগ, ডেপুটি গভর্নর নিয়োগ এগুলো দেখতাম আমরা প্রাইম মিনিস্টার থেকে আসতো এবং বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠীর সুপারিশে হতো। সেই বিষয়গুলো থেকে এখন কমপ্লিটলি বেরিয়ে পুরো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এখন Bangladesh ব্যাংকের সেই স্বাধীনতা নিশ্চিত করা হচ্ছে। এটি যদি করা হয় তাহলে কিন্তু এই কে ব্যাংক পাবে কে ব্যাংক পাবে না সেটি সম্পূর্ণ তখন রেসপন্সিবিলিটি থাকবে Bangladesh ব্যাংকের উপর। সেখানে যে কোনো ফেইলিওর, ইনফ্লেশন যদি, এবং তাদের যে ম্যান্ডেট, আমি যেটা প্রথমেই বলেছিলাম যে Bangladesh Bank অর্ডারে Bangladesh ব্যাংকের দায়িত্ব কি সেটি কিন্তু ক্লিয়ার বলা ছিল না, সেটি কিন্তু এখন ক্লিয়ার করে বলা হচ্ছে যে তার প্রধান দায়িত্ব হচ্ছে প্রাইস স্টেবিলিটি, অর্থাৎ ইনফ্লেশন কন্ট্রোল করা এবং ফাইন্যান্সিয়াল সেক্টর স্টেবিলিটি। এইটি যদি ফেল করে তাহলে তাকে জবাবদিহি করতে হবে পার্লামেন্টারি কমিটির কাছে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।